আমাদের বিভিন্ন পরীক্ষায় মুদ্রার নাম নিয়ে বেশ ঝামেলায় পড়তে হয় যে কোন দেশের মুদ্রার নাম কি, এটা পড়লেও তেমন বেশি মনে থাকে না। তাই মুদ্রা নিয়ে বেশ কয়েকটা রিলস বানাবো ভাবছি, যেখানে আমি বিভিন্ন টিপস এবং ট্রিক্স দিব। আজ 1 নম্বর রিলসে যেসব দেশের মুদ্রার নাম পেসো তা নিয়ে আলোচনা করব। তাই এই একটা লাইনের মাধ্যমেই আমরা 1 মিনিটে শিখে ফেলতে পারবো কোন দেশের মুদ্রার নাম পেসো। লাইনটা হলো, আজ Columbus Chile versus Uruguay football match দেখবে। আজ দিয়ে আর্জেন্টিনা, কলম্বাস দিয়ে Colombia, Chile Chile, Uruguay Uruguay, foot দিয়ে ফিলিপাইন, বল দিয়ে বলিভিয়া, ম্যাচ দিয়ে মেক্সিকো।